Hello guys, welcome to my new blog. তো শুরু করছি আজকে নতুন ব্লগটা। দেখতে পাচ্ছেন আজকে পুরো বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টিতে জলে থই থই একেবারে ড্রেন ভরে ভরে জল যাচ্ছে, আর আকাশটা যেন একেবারে বৃষ্টি জলে কান্নাকাটি করছে। দেখতে পাচ্ছেন পুরো আকাশ জুড়ে একেবারে কালো হয়ে আছে বৃষ্টির জলে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ট্রাভেলিং করতে করতে আর ব্লগিং করতে করতে পুরো হয়রান হয়ে গেছি। দেখুন সবাই এক পন্ডিচি যে গেল ভিজে ভিজে, অনেক যাত্রীরাই ভিজে ভিজে যাচ্ছে। তা আমি আজকে ভিজবো না। বৃষ্টির জলের নিচে দেখুন আমি বাস স্ট্যান্ডের নিচে আছি দাঁড়ায়, এখান থেকে নড়তে পারছি না, সরতে পারছি না, খিদে লাগুক আর যাই লাগুক। এখন বৃষ্টিতে সবাই কষ্ট পাচ্ছে। দেখুন একটা নিচে দেখতে পাচ্ছেন কত কষ্টে আছে। সবাই একই প্রাণী, সবার কষ্ট মর্ম বুঝতে হয়। আমি এই মুহূর্তে কি
বাংলাদেশে ছুটে আছি, কখনো বাংলাদেশে কখনো নেপালে, বিভিন্ন জায়গায় ট্রাভেলিং আর ব্লগিং জন্য ছুটে বেড়াই। নির্দিষ্ট জায়গায় থাকা হচ্ছে না, কারণ হচ্ছে আমার থাকা জায়গা নিয়ে অসুবিধা, থাকা খাওয়া, যেহেতু আমার চিকিৎসা চলছে, ছুটে ছুটে আসতে হয়।
দেখতে পাচ্ছেন কত জল বাস স্ট্যান্ডে, প্যাসেঞ্জারগুলো ভিজে ভিজে যাচ্ছে। তো গাছ দেখতে পাচ্ছেন অনেকক্ষণ এগুলো বৃষ্টি আর কমছে না, বৃষ্টি জলে চারিদিকে থই থই করছে। এখন কি করবো ভেবে পাচ্ছি না। যখন আমি একটা বাস স্ট্যান্ডে এখানে বসে আছি, আমি আর আগে আর যাত্রা করতে পারছি না। জীবনে সবচেয়ে বড় মূল্যবান কথা হলো যে পয়সা না থাকলে কেউ দাম দিবে না, আর পয়সা না থাকলে কেউ চিনবে না। যেহেতু আমি একজন প্রতিবন্ধী ট্রাভেলিং করছি, লোকে সাহায্য করছে, নিজের লোক ভিডিও সাহায্য করছে না। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন আপনারা দুটি লাঠি নিয়ে অনেক কষ্ট করে ট্রাভেলিং করছি। হ্যাঁ, আমার উদ্দেশ্য বা ডেস্টিনেশন এখনো পৌঁছাতে পারিনি। আপনারা অনেকজন সাহায্য করেছেন আমাকে, হ্যাঁ, ডেস্টিনেশন পৌঁছানোর জন্য, আগে যাওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, রাস্তাঘাটটা দেখে যাবেন, পুরা বৃষ্টি জল, ছাতা সবসময় ব্যবহার করবেন, ভিজবেন না, অসুখ বিসুখ লাগাবেন না।